দ্বিতীয় বিশ্বযুদ্ধের চাঞ্চল্যকর সব ঘটনার একটি ছিল আমেরিকা বিমানঘাঁটি পার্ল হারবারে জাপানের অতর্কিত আক্রমণ এবং এর জের ধরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার নাম লেখানো। অথচ ১৯৪১ সালে এই আক্রমণের আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার সরাসরি তেমন কোনো হস্তক্ষেপ ছিল। কি এমন হলো যাতে জাপান হঠাৎ করে সিদ্ধান্ত নিল আমেরিকায় আক্রমণ? আর কেই বা জানতো এই আক্রমণে পরিণত হিসাবে নিশ্চিত হয়ে যাবে জাপানের দুটো জনবহুল শহর। পার্ল হারবারে আক্রমণের মূল কারণ জানার জন্য আমাদের ফিরে যেতে হবে আরও ১০ বছর। বিশ্ব অর্থনৈতিক মন্দার সময়ে প্রথম বিশ্বযুদ্ধের পর গোটা ইউরোপ, পশ্চিমা বিশ্ব এবং এশিয়া মহাদেশে পুরোপুরি মুখ থুবড়ে পড়েছিল অর্থনীতি। দ্বীপরাষ্ট্র জাপান চিন্তা করলো এই অর্থনৈতিক মন্দা থেকে বের হয়ে আসতে হলে তাদের নিজেদের আয়তন প্রসার করা ছাড়া অন্য কোনো উপায় নেই। চীনের সাথে ১৯৯৪ থেকে ১৯৯৫ সালের যুদ্ধ এবং রাশিয়ান সাম্রাজ্যের সাথে ১৯০৪ থেকে ১৯০৫ সালের যুদ্ধ দুটি সফলতা নতুন করে হিংস্র করে তুলেছিল তখনকার সময়ের মারকুটে জাপানিদের। সেই সাথে প্রথম বিশ্বযুদ্ধে তাদের সফলতাও সেই আগুনে ঘি ঢেলে দিয়েছিল। বিশ্বের বুকে নিজেদের সহিংসতার পরিচয় নতুন করে দেওয়ার জন্য আবারও প্রস্তুতি নিতে শুরু করলো জাপানিরা। ১৯৩১ সালে চীনের মাঞ্চুরিয়া আক্রমণের মাধ্যমে সূচনা হয় জাপানের এই বিশ্ব দখলের লড়াই। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর গঠিত হওয়া লিগ অফ নেশনস এই ঘটনার প্রতিবাদ জানায় এবং তাদের শর্ত অনুযায়ী কোনো দেশে অন্য কোনো সার্বভৌম দেশের উপর অন্যায় আক্রমণ চালাতে পারবে না। জাপান তখন এই বিশ্ব সংস্থা থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নেয়। ফলে চীন আক্রমণে তাদের আর কোনো বাধা থাকে না।